Hi friends, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার 2026-এ। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বছরটা আনন্দে কাটাও, জমিয়ে এনজয় করো। তো বন্ধুরা, এখন আমি এই মুহূর্তে আছি বিশ্ব বাংলা। এই দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা, ওই যে পেছনে ওই যে বিশ্ব বাংলা গেট, ঠিক আছে। তো প্রত্যেক দিনের মতো আজকেও বেরিয়ে পড়েছিলাম বাইক ট্যাক্সি চালাতে। বাইক ট্যাক্সি চালাচ্ছি। তো দুটো রাইড কমপ্লিট করেছি এখনও পর্যন্ত। সকালবেলা বেরিয়েছিলাম প্রায় 8:30টার সময়, 8:30টার সময় লগ ইন হয়েছি। এখন ঘড়িতে বাজে 10টা বেজে 20 মিনিট। মোটামুটি 2 ঘন্টা আর্নিং করেছি, 2 ঘন্টা আর্নিং করেছি আমি টোটাল প্রায় হচ্ছে এইদিকে 200 আর এদিকে 100 টাকা, 300 টাকা আর্নিং করেছি 2 ঘন্টায়, মানে 150 টাকা পার ঘন্টা আজকে কাজ করেছি। প্রথম রাইডটা, ফার্স্ট রাইডটা পেয়েছিলাম বাড়ির পাশ থেকেই, ওই 600 মিটার মতো পিক আপ ছিল, আর ড্রপ ডিস্টেন্স ছিল প্রায় 9 কিলোমিটার মতো। 90 টাকা ভাড়া দেখাচ্ছিল, ওটা ছিল উবেরেই ছিল, ধরেছিলাম ভাড়াটা। তা কাস্টমার গিয়েছিল বাড়ির ওখান থেকে, মানে আদর্শপল্লী থেকে গেছিলো কাঁকুড়গাছি, 9 কিলোমিটার রাস্তা ছিল। 9 কিলোমিটার রাস্তা নিয়ে গেছিলাম, কাস্টমার 100 টাকা পে করেছিল। ওখান থেকে প্রচুর ভাড়া, প্রচুর ভাড়া বাজছিল নিউ টাউনে। ভাবছিলাম নিউ টাউনে আসবো না, কিন্তু আসতে বাধ্য করালো নিউ টাউনে। এত ভালো ভাড়া দেখালো উবেরে। উবেরে ভাড়া দেখেছিল 12 কিলোমিটার রাস্তা, মানে সিস্টার নিবেদিতা, ওই যে সিস্টার নিবেদিতা দেখা যাচ্ছে, ওই বিশ্ব বাংলা গেটের ঠিক পরেই আছে সিস্টার নিবেদিতা ওখানে। তো উবেরে ভাড়া দেখাচ্ছিল 199 টাকা, 199 টাকা ভাড়া দেখাচ্ছিল। 12 কিলোমিটার রাস্তা আর 1 কিলোমিটার পিক আপ ছিল। টোটাল কিলোমিটার ছিল 13 কিলোমিটার রাস্তা। 13 কিলোমিটার রাস্তা বন্ধুরা আমি নিয়ে এসেছি 200 টাকায়, মানে 199 টাকা দেখাচ্ছিল, কাস্টমার 200 টাকা ক্যাশ দিয়েছিল। তো বন্ধুরা এখন তো এখানে বসে আছি, কি করব এখন, আর ভাড়া এখান থেকে বাজছে না। দেখি অ্যাপসগুলো আবার অন করে দিতে হবে। ভাবলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, যেহেতু বিশ্ব বাংলা বাড়ির পাশে চলেই এসেছি, তাই তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি যে এটা আমি আজকে আর্নিং করলাম। এখন বিষয় হচ্ছে অ্যাপসগুলো অন করে নেবো, দেখি এখান থেকে কোথায় ভাড়া পাই, কত টাকার ভাড়া পাই, কোন অ্যাপসে ভাড়া পাই, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। টোটাল আর্নিং কত হচ্ছে আজকে, কত কিলোমিটার গাড়ি চললো। এই দেখো, এই যে আমার গাড়ি এখানে দাঁড় করিয়েছি, এই যে এই দেখতে পাচ্ছি, এই যে গাড়ি আমার ধন্য।
এই যে ধন্যু দাঁড়িয়ে আছে, ধন্যুকে নিয়ে আবার বেরিয়ে যেতে হবে অ্যাপসগুলো অন করে। এই যে বিশ্ব বাংলা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে রাস্তা প্রচুর পরিমাণে জ্যাম, প্রচুর। আমি যখন কাঁকুড়গাছি থেকে বিশ্ব বাংলার দিকে আসছিলাম পুরোটা রাস্তা জ্যাম, কাঁকুড়গাছির ওদিকটাও জ্যাম আছে, সিআইটি রোড আর সেক্টর 5 থেকে বন্ধুরা বিশ্ব বাংলা পর্যন্ত প্রায় জ্যাম বলা যায় রাস্তা। সোমবারের বাজার বুঝতেই পারছো, বাজার সবাই কাজে কর্মে বেরিয়েছে সকালবেলায়, সোমবারের বাজার প্রচুর পরিমাণে জ্যাম। আশা করি একটু পরে জ্যামটা ছেড়ে যাবে, 11টা বাজলে ছেড়ে যাবে, বাজতেই যাচ্ছে 11টা প্রায়। তা ভাবলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। এই যে তো অ্যাপসগুলো অন করে নেবো বন্ধুরা। একটা কথা বলবো, যারা যারা নতুন বাইক ট্যাক্সি চালাচ্ছ তাদেরকে একটা কথা বলবো। এই দেখো সকালবেলায় অনেক দূর দূর থেকে ভাড়া বাজে নিউ টাউনে। তা নিউ টাউনে আসা মানে বেকার, নিউ টাউনে আসা মানে বেকার। এই যে প্রায় আধা ঘন্টা মতন নিউ টাউনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, এই আধা ঘন্টা মতন প্রায় নিউ টাউনে দাঁড়িয়ে আছি। এখন কখন ভাড়া ঢুকবে কি না ঢুকবে, ভাড়া বাজছে, ছোটো ছোটো ভাড়া বাজছে, ওই 30 টাকা 25 টাকা রিক্সা আলাদা ভাড়া বাজছে। তো ওই ভাড়াগুলো তো আমরা যাবো না, ওই ভাড়াগুলো রিক্সাওয়ালা যারা রিক্সা চালান, টোটো ড্রাইভার যারা আছেন তারা চালাবেন। তো আমরা তো ওগুলো চালাবো না, আর ওগুলো চালালে লস, কারণ হচ্ছে কি সময় নষ্ট হয়ে যায়, কাস্টমার বলে দাঁড়াতে 2-4 মিনিট দাঁড়িয়ে থাকতে হয় বন্ধুরা, ওগুলো চালালে লস। এখান থেকে একটা বড় বড় ভাড়া মারবো ভাবছি। আর যারা যারা নতুন বাইক ট্যাক্সি চালাবে মনে করছো, বাইক ট্যাক্সি নাবো, একজন ভাই কমেন্ট করেছিল আমাকে যে ভাই, সে ভাই মনে হয় থাকে বীরভূমে, বললো দাদা আমি বীরভূম থেকে কমেন্ট করছি, আমি নতুন বাইক ট্যাক্সি চালাতে চাই, তা বাইক ট্যাক্সিতে কেমন কি আর্নিং হচ্ছে একটু জানালে ভালো হতো। দেখো ভাই, এই যে দেখতেই পাচ্ছ বাইক ট্যাক্সিতে আর্নিং করলাম, দুটো রাইড কমপ্লিট করলাম 1.5 ঘন্টার মধ্যে, দুটো রাইড 2 ঘন্টার মধ্যে দুটো রাইড কমপ্লিট করলাম, 150 টাকা করে ঘন্টায় গেল মোটামুটি 300 টাকা, 300 টাকা ভাড়া মেরেছি। কিন্তু দেখো এই 1 ঘন্টা দাঁড়িয়ে রইলাম। এই আমার মতন ভুল করবে না, আমি যেমন আজকে ভুল করেছি। ভুল করা কি মেন ব্যাপার হচ্ছে ওই দিক থেকে নিউ টাউনের এত এত ডিমান্ড হয়ে যায় যে ভাড়া এত পরিমাণে বেশি দেখায় না, 12 কিলোমিটার 13 কিলোমিটার রাস্তা 200 টাকা দেখিয়ে দেবে, 210 টাকা দেখিয়ে দেবে। এমনকি কাস্টমার আলাদাভাবে পেও করতে যায় যে আমি একটু বাড়িয়ে দেবো দাদা একটু আসুন, ক্যান্সেল করবেন না, এরকম কথা বলে। সেহেতু আসতে হয়, বাধ্য হয়ে আসতে হয় যে অন্তত ওখানে গেলে যে 2-4 কিলোমিটার একটু কেষ্টপুরের দিকে চলে যাবো, 2-4 কিলোমিটার ফাঁকা গাড়ি নিয়ে, ঠিক আছে, এটা চিন্তা ভাবনা করে তারপরে আমরা আসি। কিন্তু কী হয় ব্যাপারটা, কী হয় এখানে এসে না, এখানে এসে সেই দাঁড়িয়েই থাকতে হয়।
মানে মনে হয় যেন ভাড়াটা বাঁচবে, ভাড়াটা বাঁচবে, এই তো বাঁচতে পারে, হ্যাঁ, কিন্তু এখান থেকে তো আর ভাড়া হতে চায় না। দেখি এখন এখান থেকে কেষ্টপুরের দিকে চলে যাবো বন্ধুরা। যদি কেষ্টপুরের দিকে ভাড়া বাজে আর তাহলে তো আর্নিং ভালো হবে, আর আর্নিং ভালো হলে আজকের দিনটা ভালোই ভালোই হবে। দেখি এখান থেকে কোথায় ভাড়া পাই, কত টাকা ভাড়া পাই বন্ধুরা। আর সবসময় তোমরা চিন্তা করবে যে আমি যেখান থেকে ভাড়াটা ধরবো এবং যেখানে ড্রপ করব সেখান থেকে যাতে ভালো ভাড়া পাওয়া যায়, মানে অন্তত ভাড়াটা যাতে পাওয়া যায়। এই নিউ টাউনে সকালবেলা আসলে পুরো বেকার হয়ে যাবে, পুরো দিনটা বেকার হয়ে যাবে। তোমরা <coughs> ভালো ভাড়া ধরতেও পারবে না, এখান থেকে ভাড়াও বাঁচবে না, পুরো দিনটা লস হয়ে যাবে। 2 ঘন্টা 4 ঘন্টা বসে থাকলে না আর কাজে মন লাগে না বন্ধুরা, মনে হয় বাড়ি চলে যাই। আর বাড়ির পাশে চলে আসলে না আর কাজে মন লাগে না, মনে হয় বাড়িই চলে যাই। তা আজকে না বাড়ি যাবো না, আজকে কাজ করবো, অনেক টাকা কাজ করতে হবে। দুটো রাইডে 300 টাকা কাজ করেছি, অন্তত কাজ করবো 6-7 ঘন্টা তো কাজ করবোই। সবে 2 ঘন্টা 2.5 ঘন্টা হয়েছে। দেখি ভালো ভাড়া পেয়ে গেলে, কপাল যদি ভালো থাকে তাহলে তো ভালো হয়েই যাবে। তো তোমরা বাইক ট্যাক্সি চালাও, চালাতে পারো অবশ্যই, ভালো হলে সবারই ভালো, চালাতে পারো, চালাও, চালালেই ভালো। তো একটু বুঝে শুনে চালাবে। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছ মেন রোড, এখান থেকে বিশেষ করে এই যে বাস দেখা যাচ্ছে, এই বাস কিন্তু খুব বাজেভাবে চলে, খুব বাজেভাবে চলে। কারণ ও গাড়ি হচ্ছে বড় গাড়ি, ডাম্পার বলো বাস বলো, এগুলো এই গাড়িগুলো হচ্ছে গিয়ে উঁচু, ওদের সিটটা উঁচু থাকে, গাড়িটা উঁচু থাকে, তো আশেপাশে খেয়াল করাটা ওদের কষ্ট হয়ে যায়, খেয়াল খুব একটা করে না। যার কারণে তোমরা যদি হুটোপাটা করে গাড়ি চালাও তাহলে তোমাদের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তোমরা একটু খেয়াল করে গাড়ি চালাবে, নিজের সেফটি নিজের কাছে। তোমার পিছনে যে কাস্টমার বসে থাকবে মনে করবে তাকেও সঠিকভাবে পৌঁছে দিতে হবে। কাস্টমার অনেক বলবে, এই যে একটু আগে যে কাস্টমারকে নিয়ে এসেছিলাম, দাদা লেট হয়ে যাবে, একটু তাড়াতাড়ি গেলে ভালো হয়, একটু তাড়াতাড়ি যদি যেতে পারেন একটু খুব ইয়ে হয়, খুব ভালো হয়। তাই আমি বলেছিলাম চেষ্টা করবো ম্যাডাম। তা মোটামুটি দেখুন আমার যে স্পিড লিমিট আছে নিউ টাউনে স্পিড লিমিট আছে 60, 60-এর বেশি গাড়ি তোলা যাবে না। এখন আমি যদি 65-70-এ গাড়ি তুলি তাহলে তো আমার স্পিড কেস খেয়ে যেতে হবে না, গাড়িতে ওভার স্পিড কেস খেয়ে যেতে হবে। এবার ওভার স্পিড কেস আছে 2000 টাকা। এখন 2000 টাকা আমার সারাদিনে ইনকাম হয় না, আমি যদি 2000 টাকা খরচা করে ফেলি বন্ধুরা তাহলে খুব ক্ষতি হয়ে যাবে, আমার পরিবার আছে, ঠিক আছে। তা এটাই বলার ছিল। তোমরা গাড়ি চালাও, সাবধানে গাড়ি চালাও, সেফ ড্রাইভ সেভ লাইফ। তোমার জীবনটা সব থেকে বড় জিনিস, তোমার জীবন একবার চলে গেলে এই জীবন ফিরে পাবে না বন্ধুরা।
এটাই বলার ছিল। এখন অ্যাপগুলো অন করে নেবো, দেখি কোথা থেকে কোথায় ভাড়া পাই, কত টাকার ভাড়া পাই। আশা করছি আজকে সোমবারের বাজার, দিনটা ভালোই যাবে। তো ভালো গেলেই ভালো, ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আজকে আমার দিনটা ভালো যায়। দুদিন কাজ করতে পারিনি, আর তো অনেক দিন ধরে ব্লগ আনবো আনবো ভাবছিলাম, শরীরটা অতটা ভালো ছিল না, ব্লগ আনতে পারিনি। তা 5-7 দিন, এই 4-5 দিন পরে আবার আজকে একটা ব্লগ আনলাম তোমাদের সামনে। প্লিজ ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং যারা নতুন আছো আমার চ্যানেল এখনও পর্যন্ত, তো প্লিজ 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 একটু ভাইকে সাপোর্ট করো। <clears throat> তোমাদের সাপোর্ট অনেক আমার কাছে অনেক কাম্য বলে আমি মনে করি। প্লিজ তোমরা সাপোর্ট করো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো এটুকুই বলার ছিল। চলো সবাই ভালো থাকবে, নতুন বছরে আরও একবার শুভেচ্ছা জানাই। সবাই নতুন বছর ভালো কাটাও, আনন্দ কাটাও, সুস্থ জীবনযাপন করো। সবাইকে টাটা, ধন্যবাদ, বাই বলে আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। আপাতত নিউটাউন থেকে টাটা।